হ্যালো বন্ধুরা, আমি ধ্রুবা। আজকে একটা খুব ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার একটা খুব হরিফিক এক্সপিরিয়েন্সই হয়েছে বলবো, সেটার জন্য। দুপুরবেলায় আজকে তখন কটা, বারোটা পঞ্চান্ন, মানে পৌনে একটা বাজে পাঁচ মিনিট এরকম টাইমে আমার ফোনে একটা ফোন আসে। যে নাম্বার থেকে ফোন এসেছিলো সেটার নাম্বারটা ছিল প্লাস এইট সেভেন ওয়ান চারটে zero nine seven one four. যে মুহূর্তে আমি ফোনটা তুলি, একটা অটোমেটেড ভয়েস, মানে আইভিআরে যেরকম ভয়েস হয়, অটোমেটেড ভয়েস, বিশুদ্ধ প্রফেশনাল হিন্দিতে হিন্দিতে বলে যে आपका ये कॉल सेंट्रल टेलीकॉम ऑफिस से किया जा रहा है, आपको सूचित करने के लिए कि आपके नंबर कई बार रिपोर्ट हो चुके हैं, जिसके लिए आपको सूचित किया जा रहा है कि आपके नंबर और नंबर से जुड़ी हुई सारी सुविधाएं ব্লক की दी जाएगी। এই যে নাম্বারটায় এই ফোনটা আসে সেই নাম্বারটা হচ্ছে আমার primary number for Aadhaar, primary number for bank record, সমস্ত ওটিপি, সব ওটিপি ওই নাম্বারে আসে। That's a very important number for me. And এটাও বলা হয় যে উইদিন থার্টি মিনিটস, মানে থার্টি মিনিটসের টাইম স্প্যানও একটা দিয়ে দেওয়া হয়। বারোটা পঞ্চান্ন, আমি মোটামুটি দেড়টা অবধি, মানে সে সে হার্টবিট স্কিপ করার মতো ওয়েট করি। ও আরও একটা কথা বলেছিল যে इसमें सुविधा जारी रखने के लिए आप এক দবাইয়ে। তো ওইটা শোনার পরে আমার কীরকম একটা খটকা লাগে। আমি ভাবলাম যে ঠিক কী হয়েছে বুঝতে পারিনি। আমি ফোনটা অফ করে দিই, করে দিয়ে আমি দেড়টা নাগাদ ওই নাম্বার থেকে একটা কল করি, করে দেখি না, নাম্বার তো সুন্দর চলছে। আসলে কি আজকাল এই ধরনের ফ্রড কলস, আজকে তো আমি অবাক হয়ে গেলাম যে এরকম বিশুদ্ধ প্রফেশনাল হিন্দিতে এইভাবে ফ্রড কল, এরকম ফ্রড কল, ওইখানে যদি আমি ওয়ান প্রেস করতাম, এটা একটা ভীষণ সাংঘাতিক প্রবলেম। কি হতো, আমার যেই ফোনটা তে আমি কিপ্যাডে বা নাম্বার প্যাডে ওয়ান প্রেস করেছি, সেই ফোনের একটা ক্লোন ইমেজ ফ্রডস্টারদের কাছে চলে যেত। তাতে কি হতো, আমার ফোনে যত রকম ওটিপি আসতো সব ফ্রডস্টার দেখতে পেত। আমার ফোনের একটা, এই যে আমি যে স্ক্রিনটা, আমার ফোনের যে স্ক্রিনটা, সেই স্ক্রিনটা আমি যখন যখন অ্যাক্সেস করতাম রিমোটে, তারাও দেখতে পেত আমি কি নাম্বার পাচ্ছি, আমি কি পাসওয়ার্ড দিচ্ছি, আমার কি ইম্পর্ট্যান্ট ইনফরমেশন সেভড আছে, এভরিথিং। খুবই একটা অ্যালার্মিং সিচুয়েশন এখন এই ধরনের সাইবার ক্রাইম নিয়ে। স্পেশালি যারা সিনিয়র সিটিজেন্স, তাদের তো খুবই সাবধান করে দিতে হবে। তাদের বারবার বলতে হবে কেউ যেন ওটিপি চাইলে কোনো রকম ওটিপি না শেয়ার করা হয়। অনেক সময় দেখা যায় ফোনে এরকম মেসেজ আমি দেখতে পাই যে आपके नाम में विदाउट एनी डॉक्यूमेंट चार लाख पर्सनल लोन का ऑफर है, इसके बारे में जानकारी के लिए नीचे दिए हुई लिंक में क्लिक करें। ক্লিক করলেই শেষ, সর্বনাশ। আরও একটা আজকে আমি আমার এক ফলোয়ার বন্ধু তার প্রোফাইলে ঢুকে দেখতে পেলাম আরও এক ধরনের ফ্রড মেসেজ আসছে যে আপনার নামে পোস্ট অফিসে একটা পার্সেল পড়ে আছে, যে পার্সেলটা we have tried delivering to you twice, আমরা দিতে পারিনি। আপনার এই পার্সেলের মানে গ্রহীতা যে আপনি, সেটা কনফার্ম করার জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন। নিচের লিঙ্কে ক্লিক করলেই ওর সঙ্গে লিঙ্কড অ্যাকাউন্ট থেকে ধারাধার টাকা ডেবিট। কোনো রকম লিঙ্কে ক্লিক করা নেই, কোনো রকম ওটিপি শেয়ার করা নেই। আর এই ওয়ান প্রেস করুন, টু প্রেস করুন, আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে, আপনার কার্ড ব্লক হয়ে যাবে, আপনার ফোন ব্লক হয়ে যাবে। All fake calls, fake messages and fake links. একদম এসবের ট্র্যাপে পড়বেন না। আজকে আমার সঙ্গে হয়েছে বলে আমি মানে অফিস থেকেই ভাবতে ভাবতে আসছি যে I have to intimate everyone. আমি চাইলে পরে ফেসবুকে লিখতে পারতাম, কিন্তু অনেকে অনেক সময় ওই পড়ার ধৈর্যটা থাকে না। আমাদের তো এখন ওই আমার মেয়ে বলে, আমাদের এখন অ্যাটেনশন স্প্যানটা স্কুইরেলের মতো হয়ে গেছে, কাঠবেড়ালিদের মতো হয়ে গেছে। দেখবেন কাঠবেড়ালি স্থির হয়ে থাকতে পারে না। মাটিতে কখনো যদি কাঠবেড়ালি দেখেন, এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে, মানে ছটফট ছটফট করতে থাকে, সেই রকম আমাদের অ্যাটেনশন স্প্যান, যেটুকু সময় আমরা অ্যাটেনশন দিতে পারি, সেটা খুব কম হয়ে গেছে। কাজে আমি মনে করলাম বলি, তাহলে হয়তো কিছু লোকের কাছে, কিছু লোক হয়তো এই মেসেজটা শুনবেন, শুনে একটু সাবধান হবেন। আপনাদের বাড়িতে, আমি বাড়িকেই বলবো, আমি শেয়ার করতে বলছি না, কিছু বলছি না, আমি বলছি আপনাদের বাড়িতে সিনিয়র সিটিজেন্স থাকলে স্পেশালি তাদের নিশ্চিত করে বলবেন কোনো রকম ওটিপি দেওয়া নেই, কোনো রকম লিঙ্কে ক্লিক করা নেই, কোনো রকম নাম্বার প্যাডে আপনার ফোন ব্লক হয়ে যাবে বলে এক টিপুন, দুই টিপুন, তিন টিপুন, no, absolutely no. Thank you so much. আরও একটা জিনিস বলার জন্য, ছোট্ট জিনিস বলার জন্য, which I I had forgot informing, সেটা বলার জন্য আমি আবার করে একটা ছোট্ট ভিডিও করছি, ওই আগের ভিডিওটার সঙ্গে জুড়ে দেবো। সেটা হচ্ছে আরও একবার আরেক রকম ফ্রড হয়েছিল, যেটাতে আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছিলো যে আপনি যে ইলেকট্রিসিটি বিল পে করেছেন তার মধ্যে এগারো টাকা ছিয়াত্তর পয়সা কম বিল পে করেছেন। এটা মানে হতেই পারতো যে আমি আমিও ওই ট্র্যাপে পড়ে যেতাম, আমিও ওই বিলটার ওই এগারো টাকা ছত্রিশ ছিয়াত্তর পয়সা ওদের অ্যাকাউন্টে দিতাম। কেন কি সবসময় তো খেয়াল থাকে না কত কি, হয়তো ভরতে গিয়ে কম ভরে ফেলেছি, সেটা তো হতেই পারে। কিন্তু একটা জিনিস আমাকে তখন সেভ করে দিয়েছিল। আমাদের বাড়িতে পোস্টপেড বিল না, আমাদের বাড়িতে ইলেকট্রিসিটি বিল হচ্ছে প্রিপেড। যেরকম প্রিপেড ফোনে আপনি কার্ড ভরেন তারপরে কথা বলেন, আমাদের সেরকম টাকা ভরতে হয় তারপরে আমার কারেন্ট চলে। কাজেই আমার কম বিল ভরার কোনো জায়গা নেই। তো ইমিডিয়েটলি I understood, ওই ওইখানেও ওরা একটা লিঙ্ক পাঠিয়ে দিয়েছিল যে ওই লিঙ্কে ক্লিক করে আপনি এগারো টাকা ছিয়াত্তর পয়সা পে করুন। সেই লিঙ্কে ক্লিক করলেও কিন্তু মানে বিভিন্ন ধরনের ফ্রড হচ্ছে এখন। কোনো রকম অনলাইন আননোন লিঙ্কে, আপনি জানেন না, কোনো আননোন ইমেল থেকে আপনার কাছে ইমেল এসছে, কোনো আননোন লিঙ্ক আপনাকে পাঠানো হয়েছে থ্রু এস এম এস, একদম ক্লিক করবেন না, একদম ক্লিক করবেন না। Thank you.